ক্ষমতায় থাকলে সাধারণ মানুষকে দাবার গুটির মতো বলা হয় ক্ষমতা থাকলে মানুষকে আর মানুষ মনে হয় না এই সেই বেডরুম যেখানে ফ্যাসিস্ট হাসিনা থাকতো অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক এক ওখানকার স্টাফরা আসছে তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন গার্ডরা আমাকে চিনতে পারে নাই আমি ঢুকতে পারিনি তখন আমি আবার যে বসে থাকতাম অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এ অপেক্ষায় এক বসে থাকতাম এক ঘন্টার মধ্যে আমি বসে থাকতাম কিন্তু পরিচিত কাউকে পেলাম না এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে যাই মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে তারা কি জীবিত আছে মনের ভিতরে ঝড় বে যাচ্ছিল একটু পর ইবনে পিয়ার অফিসার আশরাফ সাহেব সেখানে আসেন উনি আমাকে আমার রুমে নিয়ে যান যদিও তিনি আমাকে তখন চিনতে পারেন নাই তো আমি ওনার কাছে স্মার্টফোন নিয়েই আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দিই সার্চ দেওয়ার সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে তখন আমি ঠিক আমার চেহারা কাছে ভেবে নেই আমাকে দেখায় যে ওনাকে চিনেন কিনা তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং কাপে কাপ্লুত হয়ে পারেন আর কি কথায় কথায় তার কাছ থেকে আমি প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে ক্ষমতায় থাকলে সাধারণ মানুষকে দাবার গুটির মতো মনে হয় ক্ষমতায় থাকলে মানুষকে আর মানুষ মনে হয় না ক্ষমতার চেয়ার তো খুব উপরে উপর থেকে সবকিছু যেমন ছোট লাগে সাধারণ মানুষের ছেড়ে ক্ষুদ্র মনে হয় আর কি এই সেই বেডরুম যেখানে ফ্যাসিস্ট হাসিনা থাকতো böyle insan bir şekilde kıvama mı tutkan